আজকের ভিডিওতে জানবো হরমোন কি, শরীরে কত রকম হরমোন আছে আর তাদের কাজ কি, হরমোনের ঘাটতি হলে কি হয় এবং কোন খাবারে কোন হরমোন বেশি পাওয়া যায়। হরমোন আমাদের মেজাজ, ঘুম, ওজন এবং এনার্জি নিয়ন্ত্রণ করে। খিদে এবং মানসিক চাপ সব কিছুই হরমোনের উপরেই নির্ভরশীল। হরমোন হলো এক ধরনের রাসায়নিক দূত যা আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যোগাযোগ স্থাপন করে। অনেকটা মেসেজিং সিস্টেমের মতন অথবা একজন দক্ষ ম্যানেজারের মতো শরীরের প্রত্যেকটা কাজকে সহজভাবে পরিচালনা করে হরমোন। হরমোন মূলত তৈরি হয় এক জায়গায়, রক্তপ্রবাহের মাধ্যমে শরীরে অন্য জায়গায় এসে পৌঁছায়। হরমোন অনেক রকমের হয়, কয়েকটি গুরুত্বপূর্ণ হরমোন নিয়ে আজ আমরা কথা বলব। আমাদের শরীরে বিভিন্ন গ্রন্থি আছে, যেমন পিটুইটারি, থাইরয়েড, অ্যাড্রেনাল, প্যানক্রিয়াস এবং যৌন গ্রন্থি। শরীরে এই গ্রন্থিগুলো থেকেই হরমোন তৈরি হয়। পিটুইটারি সমস্ত গ্রন্থিকে নিয়ন্ত্রণ করে, এখান থেকে গ্রোথ হরমোন রিলিজ হয়। থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন, অ্যাড্রেনাল থেকে অ্যাড্রেনালিন এবং কর্টিসল, প্যানক্রিয়াস থেকে ইনসুলিন এবং যৌন গ্রন্থি থেকে টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন। নাম্বার 1, টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন, যাদেরকে আমরা যৌনতার হরমোন বলে থাকি। নারী ও পুরুষের মিলন ও প্রজনন বা শারীরিক সম্পর্কের সময় এই হরমোন রিলিজ হয়। ছেলেদের শুক্রাশয় থেকে টেস্টোস্টেরন রিলিজ হয় এবং মেয়েদের ডিম্বাশয় থেকে ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন নিঃসরণ হয়। ইস্ট্রোজেন নারীদের প্রধান হরমোন এবং টেস্টোস্টেরন পুরুষদের প্রধান হরমোন। এটি পুরুষদের পেশি, হাড় এবং পুরুষালী শক্তিশালী করে। টেস্টোস্টেরন কমে গেলে পুরুষদের শক্তি কমে যায়, পেশি দুর্বল হয়ে পড়ে, যৌন ক্ষমতা কমে যায়। এগুলি বাড়াতে আপনি ড্রাই ফ্রুট, সিড জাতীয় খাবার, সিম এবং মুরগির মাংস খেতে পারেন। নাম্বার 2, ডোপামিন বা সুখের হরমোন। ডোপামিন আমাদের মেজাজ ভালো রাখে। যখন আমরা খুশি আনন্দে থাকি তখন এই হরমোন রিলিজ হয়। এই হরমোন উদ্বেগ কমায়, অনুপ্রেরণার হরমোন। শরীরে ডোপামিন বাড়াতে চাইলে বাদাম যেমন কাঠবাদাম, আখরোট, এছাড়াও ডিম, কলা, অ্যাভোকাডো খেতে পারেন। নাম্বার 3, সেরোটনিন বা ভালো লাগার হরমোন। এই হরমোন আমাদের ভালো লাগার অনুভূতি দেয়, মন শান্ত রাখে। সেরোটোনিন বাড়াতে ডার্ক চকোলেট দারুণ কাজ করে। এছাড়াও মটর বা বীজ জাতীয় খাবার খেতে পারেন। নাম্বার 4, অক্সিটসিন বা ভালোবাসার হরমোন। এই হরমোন সামাজিক বন্ধন এবং সম্পর্ক শক্তিশালী করে। ভালো লাগা, ভালোবাসার অনুভূতি দেয়, সেই সময় এই হরমোন বেশি রিলিজ হয়। অক্সিটসিন বাড়াতে ডুমুর, খেজুর এবং মিষ্টি আলু ও অ্যাভোকাডো খেতে পারে। নাম্বার 5, মেলাটোনিন বা ঘুমের হরমোন। মেলাটোনিন ভালো ঘুম হতে সাহায্য করে। মেলাটোনিন কম উৎপন্ন হলে ঘুমের সমস্যা হয়। মেলাটোনিন বাড়াতে আপনি চেরি ফল এবং ওটস খেতে পারেন। নাম্বার 6, এন্ডোরফিন বা ব্যথানাশক হরমোন। যখন আমাদের কোথাও চোট লাগে, ব্যথা হয় বা আঘাত হয়, দ্রুত ব্যথার অনুভূতি ফিল করায় এই হরমোন। সাথে সাথে এন্ডোরফিন তখন রিলিজ হয়, যা সরাসরি মস্তিষ্ককে জানান দেয় ব্যথার অনুভূতি। এন্ডোরফিন বাড়াতে মশলাযুক্ত খাবার, আদা এবং লঙ্কা খেতে পারেন। এছাড়াও নিয়মিত এক্সারসাইজে এন্ডোরফিনের মাত্রা বাড়ে। নাম্বার 7, গ্রোথ হরমোন, যেটি জন্ম থেকে শুরু করে বয়সন্ধিকালের বৃদ্ধি ও বিকাশের জন্য গ্রোথ হরমোন গুরুত্বপূর্ণ।
নাম্বার 8, ইনসুলিন, যেটি রক্তে শর্করার মাত্রা ঠিক রাখে। এই হরমোন প্যানক্রিয়াস থেকে নিঃসরণ হয়। এটি কোষগুলিকে গ্লুকোজ ব্যবহার করতে সাহায্য করে। ইনসুলিন কম থাকলে ডায়াবেটিস হয়। ইনসুলিন বাড়াতে ছোলা, সিম এবং সবুজ শাকসবজি খাবেন। নাম্বার 9, থাইরয়েড হরমোন। এই হরমোন মেটাবলিজম ঠিক রাখে, শরীরের তাপমাত্রা ও এনার্জি লেভেল ঠিক রাখে। এই হরমোন কম বা বেশি উৎপন্ন হলে ওজন বাড়ে, শরীর দুর্বল লাগে এবং অতিরিক্ত ঘাম হয়। থাইরয়েড হরমোন বাড়াতে আপনি আয়োডিনযুক্ত লবণ, ডিম, সামুদ্রিক মাছ এবং দুধ জাতীয় খাবার খেতে পারেন। নাম্বার 10, কর্টিসল, যাকে আমরা স্ট্রেস হরমোন বলে থাকি। এটি অ্যাড্রিনাল গ্রন্থি থেকে রিলিজ হয়। মানসিক চাপের সময় শরীরকে প্রস্তুত করে, বিপদের সময় শরীরে শক্তি যোগায়। কর্টিসল বাড়াতে আপনি ভিটামিন সি যুক্ত খাবার যেমন লেবু জাতীয়, বেরি এবং গ্রিন টি খেতে পারেন। ডার্ক চকোলেটও বেশ উপকারী। তো শরীরে হরমোনের ভারসাম্য বজায় রাখতে স্বাস্থ্যকর খাবার, পর্যাপ্ত ঘুম এবং নিয়মিত এক্সারসাইজ খুব দরকার। হরমোনই হলো শরীরের একজন দক্ষ পরিচালক। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি হেল্পফুল লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।